Hello friends, welcome to Susmita Adhikary's kitchen and blog. আগের ভিডিওতে আমি রেড ফোর্ট দেখিয়েছি। আমি দিল্লির অনেক দর্শনীয় স্থান আমার চ্যানেলে দেখিয়েছি। আর এসব দেখতে হলে, জানতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে হবে আর আমার সাথে থাকতে হবে, তাহলে অনেক কিছু জানতে পারবেন, দেখতে পারবেন। আজকে আমরা রেড ফোর্ট থেকে চলে যাব লোটাস টেম্পল। লোটাস টেম্পলের পদ্মর মতো দেখতে বলে এটার নাম হচ্ছে লোটাস টেম্পল। এটার টিকিট ফেয়ার, কখন খোলার টাইম, কখন বন্ধ হওয়ার টাইম, তারপর কিভাবে দেখবেন, কখন যাবেন, কিভাবে যাবেন, এসব সব কিছু দেখার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। ফার্স্টেই আমরা ঢুকে পড়লাম মেন গেট দিয়ে। লোটাস টেম্পল দেখার জন্য কোনো টিকিট ফেয়ার লাগে না, এটা সম্পূর্ণ ফ্রিতেই দেখা যায়। এত সুন্দর একটি জায়গা আপনারা একদম ফ্রিতে দেখে নিতে পারবেন। এটা একটা খুব শান্তিপূর্ণ জায়গা। এই মন্দিরে কোনো দেবদেবীর বাসস্থান নয়, কোনো হিন্দু, মুসলিম, জৈন, বৌদ্ধ ধর্মের এখানে উপাসনা হয় না। এখানে বাহাই ধর্মের উপাসনা হয়। বাহাই ধর্মটি বাহাউল্লাহ প্রথম প্রবর্তক। 1987 সালে এই মন্দিরটি নির্মাণ করা হয়েছিল। আর এটা পদ্ম ফুলের ডিজাইনে তৈরি। সবাই জানেন যে পদ্ম ফুল শান্তির প্রতীক। এটা ডিজাইন করেছিলেন কানাডার পার্সিয়ান আর্কিটেক্ট, যিনি বাহাই ধর্মের বিশ্বাসী ছিলেন।
এই মন্দিরে কিভাবে যাবেন সেটা বলে দিই। এটা একদম দিল্লির মিডিলে অবস্থিত। এখানে আপনি ট্রেন, বাস, মেট্রো করে আসতে পারেন। এখানে সবথেকে কাছের মেট্রো স্টেশন হলো কালকাজি মেট্রো স্টেশন। ওখান থেকে নেমে আপনারা লোটাস টেম্পল আসতে পারেন। আমরা যদিও হোটেল থেকে একবারে বাই কার এসেছিলাম, গাড়ি বুক করে নিলে কি হয় যে দিল্লির যতগুলো দর্শনীয় স্থান আছে সেগুলো সব আপনারা দেখে নিতে পারবেন। লোটাস টেম্পলের সামনেই পার্কিং আছে। ফোর হুইলারের পার্কিং চার্জ পার ঘন্টায় 20 টাকা করে। এরপর আপনাদের ঘুরতে যেরকম টাইম লাগবে সেই অনুপাতে আপনাদের পার্কিং চার্জ দিতে হবে। এই মন্দিরটি গ্রীষ্মকালে খোলা থাকে সকাল 8টা থেকে সন্ধে 6টা পর্যন্ত, আর শীতকালে অক্টোবর মাস থেকে এই মন্দিরটি খোলা থাকে সকাল 8:30 থেকে বিকেল 5টা পর্যন্ত। আর আপনাদের আগেই বলেছি যে সোমবারে কিন্তু দিল্লির বেশিরভাগ দর্শনীয় স্থানই কিন্তু বন্ধ থাকে। তো সোমবারটা আপনারা একদমই যাবেন না, ঘুরতে হলে সোমবার বাদ দিয়ে ঘুরবেন, না হলে কিন্তু দিল্লির কোনো জায়গায় দেখতে পাবেন না। আর এই লোটাস টেম্পলও সোমবার কিন্তু বন্ধ থাকে। ভিতরে যাওয়ার সময় সিকিউরিটি আপনাকে চেক করে নেবে। জল ছাড়া কোনো প্রকার খাবার জিনিস ভিতরে নিয়ে যাওয়া যাবে না, আর কোনো প্রকার তো নেশার দ্রব্য তো নিয়ে যাওয়াই যাবে না। কিন্তু এখানে এই যে যেটা গার্ডেন এরিয়াটা আছে ওখানে কিন্তু মোবাইল ফোন, ক্যামেরা সব কিছু অ্যালাউ আছে। আর যখন আপনি মন্দিরের ভিতরে ঢুকবেন তখন কিন্তু কোনো কিছু অ্যালাউ নেই। লোটাস টেম্পলটা যেতে গেলে অনেকটা গার্ডেন পেরিয়ে যেতে হবে। দুদিকে সুন্দরভাবে গার্ডেন করা আছে, যেখানে বিভিন্ন ধরনের গাছ লাগানো আছে। আর শীতকালে ফেব্রুয়ারি মার্চ মাসে এখানে ফুল, বিভিন্ন ধরনের ফুল হয়। তো আমরা অক্টোবরে গেছিলাম, তো সিজনাল ফুল দেখাই যায়, কিন্তু এই রাস্তাটা পেরোতে ভীষণভাবে ভালো লাগবে। আর ফটোগ্রাফির জন্য তো একদম পারফেক্ট জায়গা। সোজা গিয়ে টেম্পলের মধ্যে ঢুকতে হবে। ওই যে লাল রঙের বিল্ডিংটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে ইনফরমেশন সেন্টার আর লাইব্রেরি আছে। ওখান থেকে আপনারা সমস্ত রকম তথ্য পেয়ে যাবেন LOTUS TEMPLE সম্পর্কে। তারপর আস্তে আস্তে সিঁড়ি দিয়ে উপরে মন্দিরে উঠে যেতে হবে। মন্দিরটা উপরে, আর নিচে দেখুন কত সুন্দর জলাশয় করা আছে, আর জলাশয়ের কালারটাও ভীষণভাবে সুন্দর। তারপর আবার উপরে উঠে এইভাবে আবার নিচে দিয়ে নেমে যেতে হবে। নেমে গিয়ে ওখানে সিকিউরিটিরা সবাইকে জুতো রাখার জন্য ব্যাগ দেবে, কারণ জুতো পরে তো মন্দিরের ভিতরে যাওয়া যাবে না। তো সেই ব্যাগের মধ্যে জুতো রেখে তারপর আস্তে আস্তে মন্দিরে উঠতে হবে।
তারপর ভিতরে যাওয়ার জন্য অনেক বড় লাইন দিতে হয়। আর এটা 3 টাইম প্রার্থনা হয়, সব ধর্মেরই প্রার্থনা হয় এই ভিতরে। ভিতরে যাওয়ার সময় মোবাইল সুইচ অফ করে ঢুকতে হয়। আর এখানে ভলেন্টিয়ার মন্দির সম্বন্ধে সকলকে শোনায়। আর তারপর আস্তে আস্তে ভিতরে ঢুকে যেতে হবে। আর ভিতরে বসার জায়গা আছে, আর অনেক শান্তি পাওয়া যায় ভিতরে। ভিতরে তো কোনো মোবাইল অ্যালাউ নেই, তাই আমি ভিতরটা দেখাতে পারলাম না। তারপর ওখানে প্রার্থনা করে নিয়ে আবার বেরিয়ে এসে তারপর যেখানে জুতো রাখা হয়েছিল সেই জুতো নিয়ে ব্যাগ জমা দিয়ে তারপর আস্তে আস্তে বাইরে বেরিয়ে যেতে হবে। সমস্ত জায়গাটাই এত সুন্দর এবং এত শান্তিপূর্ণ মনোরম জায়গা। আর পাপড়িগুলো দেখুন, পদ্ম ফুলে যেরকম পাপড়ি সেরকমভাবে পাপড়ি করা আছে। আমি যতটা পারলাম দেখালাম। আপনারা অবশ্যই একবার লোটাস টেম্পল ঘুরে আসবেন দিল্লিতে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি প্রেস করে দেবেন নেক্সট নোটিফিকেশনের জন্য। আর আমি নেক্সট ভিডিওতে হরিদ্বার দেখাবো, সেটা দেখার জন্য আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। Thanks for watching. Bye bye all. Love you all. Please stay connected. Thank you.